ফের মানবিক অভিষেক বন্দ্যোপাধ্যায়। ক্যান্সার আক্রান্ত রোগীর পর এবার অসহায় পুরোহিত পরিবারের পাশে দাঁড়ালেন তিনি। মুর্শিদাবাদের বড়োয়া ব্লকের প্রত্যন্ত শাহরা অঞ্চলে পেটারি গ্রামের অসহায় পুরোহিত অলোক আচার্য দীর্ঘদিন ধরে তার মা রোগে ভুগছিলেন। আট দিন আগে মৃত্যু হয় তার। পুজো করে কোনো মতে সংসার চলে, ফলে মায়ের শ্রাদ্ধ শান্তি কিভাবে করবেন বুঝে উঠতে পারছিলেন না অলোকবাবু। এমন পরিস্থিতিতে এক ডাকে অভিষেকের নম্বরে ফোন করেন তিনি। খালি হাতে ফিরতে হয়নি তাকে। ফোনের পরেই বাড়িতে হাজির সাহায্য। পুরোহিতের মায়ের শ্রাদ্ধে দুদিন আগে বাড়িতে উপস্থিত হন তৃণমূলের প্রতিনিধিরা। বুধবার বড়োয়ার ব্লক তৃণমূল সভাপতি মাহে আলম অভিষেকের পক্ষ থেকে পাঠানো নগদ দশ হাজার টাকার খাম মাতৃহারা পুরোহিতের হাতে তুলে দেন।
এই সাওড়া অঞ্চলে আবারও পেটারি গ্রামে এই বাড়িতে আমাদের ইনার মা অলোক আচার্য, ইনার মা কিছুদিন আগে মারা গিয়েছেন। তো এখানকার আমাদের প্রধান আছে, অঞ্চল সভাপতি আছে, এনারা আমাদের খবর দেয়, জানানো হয় যে ওই পরিবারকে যদি কোনো আর্থিক সহযোগিতা বা কোনো সহযোগিতা করা যায় সেই জন্যেই। তো আজকে আমরা আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতো, তাই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পক্ষ থেকে আজকে কিছু তাদের সৎ কাজের জন্যে কিছু চাল ডাল ইত্যাদি যেমন তাদের হাতে তুলে দেওয়া হলো, এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পক্ষ থেকে আজকে তাদেরকে কিছু আর্থিক সহযোগিতা আমরা আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পক্ষ থেকে এনাদের হাতে তুলে দেওয়া হলো।
অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকে সাহায্য পাওয়ার পরই ধন্যবাদ জানিয়ে পেটারি গ্রামের বাসিন্দা পুরোহিত আলোক আচার্য বলেন,
যে অভিষেক ব্যানার্জি মানুষের, দরিদ্র মানুষের পাশে যে দাঁড়া দাঁড়িয়েছেন, এটা নিয়ে মানে দ্বিতীয় কোনো কথা হওয়ার কোনো মানে ব্যাপারই না। কিন্তু এর প্রকল্পটা খুবই ভালো প্রকল্প এবং উনি যে মানে উদ্যোগটা নিয়েছেন এটা খুবই একটা ভালো উদ্যোগ। আমার নাম শ্রী অলোক আচার্য, গ্রাম পেটারি, পোস্ট সেনাই, থানা বড়োয়া, জেলা মুর্শিদাবাদ। হ্যাঁ, আমি আমার দিক থেকে একটা কথাই বলতে চাই। গত আঠারোই কার্তিক আমার মা মারা গেছেন। তো সেই হিসাবে আমাদের মানে নেতৃত্ব বা অভিষেক ব্যানার্জির তত্ত্বাবধানে ওনারা আজকে আমার বাড়িতে এসছেন এবং আমাকে আমার মায়ের কাজের জন্য কিছু আর্থিক সাহায্য এবং কিছু মানে ফল টল এসব মানে আমাদেরকে মানে দিয়ে গেছেন।